হাই সব বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আমি তো খুব ভালো আছি। প্রিয়া কিচেনে তোমাদের সবাইকে welcome জানাই। আজ আমি তৈরি করবো পটল চিংড়ি।
হালকা করে পটলের ছাল ছিলে নিয়েছি, নিয়ে দুমুখ থেকে চিড়ে নিয়েছি, নিয়ে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার একটা উনুনে কড়াই বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে স্বাদ মতন লবণ দিয়ে দেবো। এক চিমটে লবণ দিলে কী হয়, তেলটা ফেটে গায়ে ভায়ে আসে না। এবার একে একে পটলগুলো আমি ভেজে নেব। উলট পালট করে দিলাম, দিয়ে একে একে হালকা জালে পটলগুলো ভেজে নেব। দেখতেই পাচ্ছ পটল আস্তে আস্তে ভাজা হয়ে গেছে। একটা পাত্রে তুলে নিয়ে বাকি পটলগুলো একই সেই তেলে ভেজে নেব। তেলে চিংড়ি মাছগুলো ভেজে নেব একটু হলুদ দিয়ে লবণ দিয়ে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে চিংড়ি মাছগুলো তুলে নেব। সেই তেলে প্রথমে পেঁয়াজ দেবো, তারপর কাঁচা লঙ্কা, গোটা রসুন, রসুন হালকা করে থেতো করে নেব। নিলে কী হয়, ভালো একটা সেন্ট বেরোয়। পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে গুঁড়ো লঙ্কা দেবো 2 চামচ। তোমার ঝালটা যেরমভাবে খাবেন সেরমভাবে দেবেন। পটলগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে তার উপর চিংড়ি মাছ দিয়ে দেবো। দিয়ে ওতে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। সামান্য পরিমাণ ধনের গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ। আদা বাটা দেবো। দিয়ে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে স্বাদ মতন চিনি দেবো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতন জল দেব। দিয়ে একটা থালা দিয়ে ঢেকে দেবো 5 মিনিটের জন্য। ঢাকনা তুলে নিয়ে, ঢাকনা খুলেই বুঝতে পারছেন যে এখন একটু বাকি আছে। ঝোলটা যেই একটু গায়ে গায়ে চলে আসবে, আমি দিয়ে দেবো 1 চা চামচের মতন গরম মশলা। দিয়ে একটু খানিকক্ষণ ঢেকে দেবো। দিলে
ঢাকনাটা তুলে নিলাম, নিয়ে দেখতেই পাচ্ছ হয়ে গেছে আমার। এবার একটা পাত্রে আমি তরকারিটা লাবিয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, হয়ে গেছে। তো বাই, দেখা হচ্ছে পরের ভিডিও।